করে কাঁদতে পারতাম তাহলে মনে হয় আমার কষ্টগুলো পাড়া প্রতিবেশী দেওয়া প্রতিশোধ বলে যদি কিছু থেকে থাকে তাহলে অপেক্ষায় থাকলাম। আমাকে যারা ক্ষতবিক্ষত করেছে তাদের জন্য আল্লাহর দরবারে বিচার চেয়ে নিলাম। নিশ্চয় মহান আল্লাহ মহান, ক্ষমাশীল, অবশ্যই তাদের জন্য একদিনের হলেও বিচার করবেন, এটাই আমি চাই। আসসালামু আলাইকুম। অবশ্যই সবাই ভালো আছেন। আর যারা আমার ভিডিওটা দেখবেন, আমার গল্পটা অবশ্যই শেয়ার করবেন, পাশে থাকবেন। আর যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে আরও লক্ষজন মানুষকে দেখার সুযোগ করে দেবেন। একজন সংসারী মেয়ে কিন্তু কখনোই চায় না তার সংসারটাকে ভেঙে ফেলতে। অবশ্যই চায় সে শত কষ্ট, ঝড় তুফান বুকে সহ্য করে নিয়ে সংসার করতে, কারণ সে সংসার করতে এসেছে। যাই হোক, এই গল্পটা পরে বলছি, তার আগে রান্না কি করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে নিই। আজকে আমি রান্না করব, মাছ দিয়ে রান্না করব কচুর ছড়া, মাছের সুন্দর একটা ঝোল হবে, সেই সাথে দিব ঝিঙ্গা আর কলার থোর, যেটাকে আইঠা বলে গ্রামের ভাষায়।
মাছ
এটা দিয়েই আমি আজকে রান্না করব মাশাআল্লাহ। এই জন্য আগেই কেটে ধুয়ে নিয়েছি। এই যে ঝিঙ্গাগুলো এখন মশলা কষানোর মধ্যে দিয়ে দিচ্ছি। ঘরোয়া মশলা যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ আর আদা পেস্ট, এগুলাই দিয়ে সুন্দর করে রান্না করে নিব। আর তাহলে চলুন রান্না হতে থাকুক এদিকে, আপনারা তো দেখতেই পেলেন কি কি দিলাম।
জীবনের।
জীবনের গল্পে আমার গল্পে আমি নিজেই নায়িকা। কখনো বিশ্বাস করেন কাঁদিনি, কিন্তু এখন মাঝে মধ্যে মনে হয় যদি এত জোরে জোরে চিৎকার করে কাঁদতে পারতাম তাহলে মনে হয় আমার কষ্টগুলো পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন দেখতে পেত আর আমাকেই সাপোর্ট করতো। কিন্তু সেই দুর্ভাগ্য কপাল আমার, সেটা তো আর হলো না। কারণ কান্না করতে গেলেও নাকি ন্যূনতম যোগ্যতা লাগে, যেটা আমার মধ্যে নাই। তাই আর কি করব, বুকের কষ্ট বুকের মধ্যেই চাপা কষ্টগুলো রেখে দিয়ে সংসার করে যাচ্ছি। আপনাদের হয়তো বা অনেকেরই মনে আছে, আবার হয়তো বা অনেকেই ভুলে গেছেন, প্রয়াত এসপি সেই পলাশ সাহার মায়ের আর তার স্ত্রীর এবং তার গল্প, যে কিনা মৃত্যুতে পরিণত হয়েছে। যারা অতিরিক্ত মা ভক্ত সন্তান বা ছেলে বা পুরুষ জাতি, তাদেরকে একটা কথা বলছি, আপনার মায়ের হয়তো বা আরও দু চারটা সন্তান আছে, তারা হয়তো বা তাদেরকে নিয়ে অনেক খুশি আছে, কিন্তু বেলা শেষে কেবলমাত্র আপনার স্ত্রীরই কেউ নেই। কারণ যে মেয়েটা অনেক কিছু সহ্য করে আপনার সাথে সংসার করে যাচ্ছে কেবলমাত্র আপনার ভরসায়, তাই কষ্ট দেবার আগে দশ বার ভাবুন, কারণ এই পৃথিবীতে কোনো কিছুই কারো জন্যই থেমে থাকে না। হয়তো মেয়েটা সহ্য করে যাচ্ছে, আজকে প্রতিবাদ করছে না, কিন্তু এমন একটা দিন আবার এমন একটা সময় আসবে যে কিনা সাপের ফোনা তুলেও দাঁড়াবে। তাই ওই যে কথায় আছে না, রিভেঞ্জ অফ নেচার, যদি প্রকৃতির মার থাকে তাহলে কিন্তু সেই মেয়েটাও আপনাকেই মার দিবে, হয়তো বৃদ্ধকালে আপনাকে দেবে। কারণ বয়সের তুলনা চারিত্রিক দিক দিয়ে কিন্তু পুরুষেরাই আগে বৃদ্ধ হয়, তাই অবশ্যই মাথায় রাখবেন। আর মেয়েটাকে কষ্ট দিচ্ছেন দেন, সময় কিন্তু আপনাদেরকেও এর শাস্তি বা জবাব দেবে। তাই কাউকে কষ্ট দেবার আগে লক্ষ কোটিবার ভাবুন, কারণ যে মেয়েটা তার বাবা মা সব কিছু ছেড়ে এসেছে আপনার ভরসায়, আপনিও যদি কষ্ট দেন তাহলে সে কোথায় যাবে?